সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এই সুন্দর ডিজাইনের গোল জামাটি কাটিং করে দেখাবো। তো যারা যারা কাটিং ভিডিও মানে কাটিং শিখতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি এখানে হচ্ছে গোল জামাটি কাটিং করার জন্য 3 গজ পরিমাণ কাপড় নিয়েছি, 2.5 হাত বহরের। তো দেখতে পাচ্ছেন কাপড়টাকে আমি সুন্দর করে 4 ভাঁজ করে নিয়েছি। তো আমি যে সাইডটাতে দাঁড়িয়ে আছি ওইটা হচ্ছে বন্ধ, আর এই পাশের সাইডটা হচ্ছে খোলা। তো এখন আমি আপনাদেরকে কাটিং করে দেখাবো যে কিভাবে এই সুন্দর ডিজাইনের গোলজামাটি কাটিং করতে হয়। তো ভিউয়ার্স, প্রথমে হচ্ছে আমরা এখানে একটা পরিমাণ মার্জিন দিলাম, এটা হচ্ছে সোজা করার জন্য। এরপরে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিতে হবে নিচের বর্ডার সেলাই করার জন্য। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে নিচে যে কুচির অংশটুকু বা গেরের অংশটুকু ওইটুকু হচ্ছে আগে কাটিং করব। তো এই জামাটির লম্বা হচ্ছে টোটাল হচ্ছে 42 ইঞ্চি। তো উপরের যে হাফ বডি বা টপ পার্ট যেটাকে বলে ওটা হচ্ছে 14 ইঞ্চি লম্বা, আর নিচেটা হচ্ছে 28 ইঞ্চি। তো আমরা হচ্ছে এখানে 28 ইঞ্চিতে একটা মার্জিন দিলাম নিচের গিয়ারের অংশটুকু কাটিং করার জন্য। তো 28 ইঞ্চিতে মার্জিন দিয়ে দিচ্ছি। তো অনেক সহজ নিয়মে আমি আপনাদেরকে কাটিং করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, এটা হচ্ছে নতুন একটি চ্যানেল আমার। তো সবাই আপনারা একটু চ্যানেলটিকে কষ্ট করে সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে লাইক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হচ্ছে আমি নিচে যে কুশির অংশটুকু আছে এখানে হচ্ছে ডাবল পার্ট আছে, ঠিক আছে। তো এটা যেহেতু কাপড়ের পানা বেশি সেজন্য এরকম ডাবল পার্টই হবে, আর যদি পানা কম থাকে তাহলে এরকমভাবে তিনটা পার্ট কাটিং করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে নিচের অংশটুকু কাটিং করে নিলাম। তো এবার হচ্ছে উপরে যে টপ পার্ট যেটাকে বলে সেটা কাটিং করে দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি একটু লং হবে, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তো এখানে বাকি যে কাপড়টুকু রয়েছে এক পাশ দিয়ে হচ্ছে উপরে হাফ বডি বা টপ পার্ট যেটাকে বলে সেটা এখন কাটিং করে দেখাচ্ছি আপনাদেরকে। তার জন্য অবশ্যই কাপড়টাকে সুন্দর করে হচ্ছে বাস করে নিতে হবে। তো আপনি যদি বাঁকাতেরাভাবে বাস করেন কাপড়টা কিন্তু সুন্দর হবে না। তো আমি যেভাবে কাজটা দেখাচ্ছি আপনাদেরকে অবশ্যই আপনারা এরকমভাবে কাটিং করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আমি সুন্দর করে দেখুন সোজা করে কাপড়টাকে বাস করে নিয়েছি। এবার হচ্ছে আমরা মার্জিন করব কাপড়ের উপরে, এরপরে হচ্ছে কাটিং করে দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল আমাদেরকে হচ্ছে এরকমভাবে শেপ কাটের বাঁকা অংশ দিয়া এরকম 1 ইঞ্চি পরিমাণে এভাবে মার্জিন করে নিতে হবে। এরপর হচ্ছে এই টপ পার্টের লম্বার মাপটা নিতে হবে। তো এটা লম্বা হচ্ছে 14 ইঞ্চি, আমি এখানে 14 ইঞ্চিতে মার্জিন দিচ্ছি।
তো এরপরে হচ্ছে এই মার্জিনটিকে লম্বা করে নিতে হবে। হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য অবশ্যই একটু ডালু করে মার্জিন দিয়ে দিতে হবে। তো এরপর হচ্ছে এখানে শোল্ডারের মাপ দিতে হবে। শোল্ডার হচ্ছে 13 ইঞ্চি, আমি এখানে 13 ইঞ্চিতে মানে 6.5 ইঞ্চিতে মার্জিন দিচ্ছি। এরপর হচ্ছে আরমোলের মার্জিন দিতে হবে। তো এটার আরমোল হচ্ছে 6.5 ইঞ্চি নিতে হবে। এটা হচ্ছে 36 ইঞ্চি বডির জন্য এই গোলজামাটি তৈরি করতেছি। তো এরপরে এভাবে হচ্ছে মার্জিনটি টেনে দিতে হবে। এরপরে এখানে গলা হচ্ছে দিতে হবে 2.5, আর এভাবে গলার লম্বা হচ্ছে 4.5 ইঞ্চি দিতে হবে, ঠিক আছে। তো এভাবে মাপ গলা হচ্ছে সাজাইতে হবে। এটা হচ্ছে গোল গলা দিব সামনে। তো এভাবে মাপ সাজানোর পরে আমাদেরকে দিতে হবে হচ্ছে বডির মাপ, এরপর হচ্ছে প্যাডের মাপ। তো বডি হচ্ছে 36 ইঞ্চি আর প্যাডের মাপটা হচ্ছে 34 ইঞ্চি। তো এবার হচ্ছে আমরা বডির মাপটা দিচ্ছি। 36-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি। তো আমরা এখানে 9 ইঞ্চি দিলাম। আর 34-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি। তো আমি নিচে হচ্ছে 8.5 ইঞ্চিতে মার্জিন দিচ্ছি। এরপরে একটু রাউন্ড করে হচ্ছে এখানে শেপ কাট দিয়ে হচ্ছে মার্জিন দিতে হবে। 1 ইঞ্চি হচ্ছে সাইডে বাড়তি রাখতে হবে সেলাইয়ের জন্য। তো এভাবে আমাদের মার্জিন করা শেষ। এবার আমরা কাটিং করে নিচ্ছি আপনাদের সামনে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং সুন্দর একটি কমেন্ট করে আমাকে জানাইতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে কাটিং করে নিচ্ছি। তো গলাটা হচ্ছে সামনে থাকবে হচ্ছে একটু বড় গলা, পিছনে থাকবে ছোট গলা। সেজন্য হচ্ছে গলাটা কাটিং করতেছে না, এক পাট করে হচ্ছে গলা কাটিং করে নিতে হবে। তো এভাবে কাটিং করে নিলাম। তো এবার হচ্ছে এক পাশের পাটটা হচ্ছে আমি সরিয়ে নিচ্ছি, মাঝখানের পাটটা বার করতেছি। তো এখানে 2.5 ইঞ্চি দিতে হবে, আর এভাবে দিব হচ্ছে 3.5 ইঞ্চি। এটা হচ্ছে পিছনের গলা থাকবে আর কি, আর সামনের গলা তো আগে মাপ দিয়ে দেখাইছি, ওটার উপর দিয়ে কাটিং করলেই হবে। তো আমরা পিছনের গলাটা কাটিং করে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার এটাকে সাইডে রাখলাম। তো এবার সামনের গলাটাও কাটিং করে নিব, মার্জিন তো করাই আছে। তো ভিউয়ার্স আমাদের হচ্ছে টপ পার্ট কাটিং করা হয়ে গেছে গলা সহ এবং আরমেল সহ। এবার হচ্ছে এটা সামনের পার্ট। এখানে হচ্ছে সামনে গলা যেহেতু বড় দেওয়া হয়েছে অবশ্যই বডিতে তালপাট কাটিং করতে হবে। তো আমি এখানে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ করে তালপাট কাটিং করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তো এরকম মানে সামনে যদি আপনারা ডিজাইন গলা বা বড় গলা দেন তাহলে অবশ্যই বডিতে তালপাট কাটিং করে নেবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমাদের টপ পার্ট কাটিং করা হয়েছে। এবার আমাদের বাকি রয়েছে হচ্ছে হাতা। তো আমি এবার হচ্ছে হাতা কাটিং করে নিব আপনাদের সামনে। তো হাতা কাটিং করার জন্য এই পাশ দিয়ে হচ্ছে কাপড়টাকে আমি ভাঁজ করে নিচ্ছি সুন্দর করে। তো ভিউয়ার্স, আপনারা এই চ্যানেলে আরও অন্য অন্য ভিডিও আপলোড করা আছে, চাইলে ওইগুলো দেখতে পারেন, ওইগুলো থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ আশা করি। তো আমি হাতা কাটিং করার জন্য কাপড়টাকে দেখতে পাচ্ছেন আয়রন দিয়ে সুন্দর করে সোজা করে নিলাম। তো এবার ফার্স্ট অফ অল আমাদেরকে মার্জিন করে নিতে হবে হচ্ছে, প্রথমে একটা মার্জিন দিতে হবে সোজা করে এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তারপরে 3 ইঞ্চি পরিমাণ হচ্ছে হাতার রাউন্ড শেপ দিতে হবে, এরপরে হাতার লম্বার মাপটা নিতে হবে। তো ভিউয়ার্স, আমি হচ্ছে হাতার লম্বা মাপটা নিব। তো এই হাতার লম্বা হচ্ছে 16 ইঞ্চি, তো আমি এখানে 16 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আরও 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে হাতার যে মোহরিটা আছে বা মুখটা আছে ওটা সেলাই করার জন্য, মানে হাতার বটার সেলাই করার জন্য। এরপরে হাতার যে মুখের যে মাপটা আছে সেটা হচ্ছে 10 ইঞ্চি, আর এইভাবে দিতে হবে হচ্ছে 5 ইঞ্চি, ঠিক আছে। আর এইখানে দিতে হবে হচ্ছে 7 ইঞ্চি, বডিতে 6.5 ইঞ্চিতে কাটছি, আর এখানে হাফ ইঞ্চি প্লাস দিতে হবে। তো ভিউয়ার্স, আমাদের মার্জিন করা হয়ে গেছে। এবার হাতা কাটিং করে নিচ্ছি। আপনারা দেখুন এখানে যে কিভাবে আমি রাউন্ড শেপটা উঠাই। তো এরকমভাবে রাউন্ড শেপ নেবেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর হাতার সাইডে অবশ্যই আপনারা মার্জিন থেকে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে কাটিং করবেন, ওইটুকু হচ্ছে সেলাইয়ের পরে বাড়তি থাকবে। তো দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু হাতা কাটিং করা হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আমাদেরকে হাতা কাটিং করে নিতে হবে। সেলাইয়ের সুবিধার জন্য অবশ্যই এগুলোতে চিহ্ন দিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, এবার হচ্ছে সাইডে যে বাঁধার জন্য যে বেল্ট বা ফিতাটা থাকে সেটা আমি এখান থেকে কাটিং করে আপনাদেরকে দেখাইতেছি। তো ভিডিও শেষে এই ফাঁকে আপনারা সবাই ভিডিওতে লাইক করে দিবেন ইনশাল্লাহ আশা করি। তো এখানে হচ্ছে ফিতা কাটার জন্য হচ্ছে কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি আমি। তো এখানে দুইটা ফিতা হচ্ছে একসাথে মানে হবে আর কি, দুইটা বেল্ট।
তো দর্শক বন্ধুরা, সাইডে বাঁধার জন্য বেল কাটিং করে নিলাম এরকমভাবে। তো এটা আপনারা পরিমাণ মতো লম্বায় নিয়ে নেবেন। তো দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করেছি আপনাদেরকে এরকম সুন্দর ডিজাইনের গোল জামা কাটিং করে দেখানোর জন্য। তো যারা যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্তই কন্টিনিউ করছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।